বন্ধুরা, বর্তমানে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে ঢুকলেই এই ধরনের নামের ডিজাইনগুলো দেখা যায়। আপনিও যদি চান আপনার নামের এই ধরনের ডিজাইনগুলো তৈরি করতে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই এই ধরনের নামের ডিজাইনগুলো কীভাবে খুব সহজেই তৈরি করতে হয় তা শিখে যাবেন। নামের ডিজাইনগুলো তৈরি করার জন্য আমাদের তিনটি জিনিসের প্রয়োজন পড়বে। প্রথমত পিক্সেল নামক একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপ্লিকেশনের ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখান থেকে অ্যাপ্লিকেশনটি খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। অথবা গুগল প্লে স্টোরে গিয়ে পিক্সেল অ্যাপ লিখে সার্চ করলে আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। দ্বিতীয়ত আমাদের মাহফুজ মহারাজ এই ফন্টটির প্রয়োজন পড়বে। ফন্টটি ডাউনলোড করার জন্য আটটি সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন পড়বে। পাসওয়ার্ডগুলো পুরো ভিডিও জুড়ে দেওয়া আছে, আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই পাসওয়ার্ডগুলো পেয়ে যাবেন। তৃতীয়ত আমাদের ফটোলিপ অ্যাপ্লিকেশনটি প্রয়োজন পড়বে। ফটোলিপ অ্যাপ্লিকেশনটি আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। গুগল প্লে স্টোর থেকে ফটোলিপ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করলে আপনাদের অনেকের সেখানে কাজ করতে সমস্যা হতে পারে। যাদের সমস্যা হবে তারা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে ফটোলিপ মোড এপিকে লিখে সার্চ করলে আপনারা ফটোলিপ অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। আপনারা গুগল ক্রোম ব্রাউজার থেকে ফটোলিপ অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি এখনও এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও থেকে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করার পর ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলেই দেখতে পারবেন লেখা আছে ফন্ট ডাউনলোড লিঙ্ক। আপনারা সেই লিঙ্কের উপর ক্লিক করে পাসওয়ার্ডগুলো দিয়ে আপনারা ফন্টটি ডাউনলোড করে নেবেন। ফন্টটি ডাউনলোড করা হয়ে গেলে আমরা চলে যাব পিক্সেল অ্যাপে। বন্ধুরা, পিক্সেল অ্যাপটি ওপেন করার পর আমাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমরা এখানে প্রথমে যে একটি টেক্সট দেখতে পাচ্ছি, আমরা এই টেক্সটের উপর ডাবল ট্যাপ করে দিব। ডাবল ট্যাপ করে আমরা এখান থেকে এই নামটি কেটে দিব। এরপর আমরা এখানে যেই নামটি ডিজাইন করতে চাচ্ছি এখানে সেই নামটি লিখে নিব। তো আমি এখানে একটি নাম লিখে নিচ্ছি। বন্ধুরা, নামটি লেখা হয়ে গেলে আমরা এখান থেকে এই ডানে একটি ক্লিক করে দিব। এরপরে আমরা ওকেতে একটি ক্লিক করে দিব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে নামটি চলে এসেছে। এখন আমরা এই নামটিতে আমাদের সেই কাঙ্ক্ষিত মাহফুজ মহারাজ ফন্টটি অ্যাড করব। ফন্টটি অ্যাড করার জন্য আমরা নিচে থেকে এই জায়গা থেকে দুই নম্বর অপশনে একটি ক্লিক করে দিব। এরপরে আমরা এখান থেকে এগুলোকে উপরের দিকে তুলব। উপরের দিকে তুললেই দেখতে পাচ্ছি এখানে লেখা আছে এ বি ফন্ট। আমরা এই এ বি ফন্টের উপর একটি ক্লিক করে দিব। এরপরে আমরা উপরের থেকে মাই ফন্টে একটি ক্লিক করে দিব।
বন্ধুরা, পিক্সেল অ্যাপে কীভাবে বাংলা ফন্টগুলো অ্যাড করতে হয় সেটা আমরা অনেকেই জানি না। তো যারা না জানেন তা নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি সেই ভিডিও লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখে পিক্সেল অ্যাপে বাংলা ফন্টগুলো অ্যাড করা শিখে নেবেন। তো আমি এখান থেকে আমার এই ফন্টটির উপরে একটি ক্লিক করে এরপর আমরা ওকেতে একটি ক্লিক করে দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের নামটিতে আমাদের ফন্টটি অ্যাড হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে এইগুলোকে একটু নিচের দিকে নামাবো। নিচের দিকে নামালে আমরা এখানে দেখতে পাচ্ছি লেখা আছে এই যে পেন্ডিংস নামক একটি অপশন, আমরা এই পেন্ডিংসে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে এটাকে বাড়িয়ে দিব, এটাকেও বাড়িয়ে দিব, দুটোকে বাড়িয়ে দিয়ে আমরা উপরের থেকে টিক মার্কে একটি ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের নামটি এখানে নর্মাল কোয়ালিটিভাবে চলে এসেছে। তো এখন আমরা এই নামটিকে মডিফাই করব। মডিফাই করার জন্য আমরা নামের উপর ডাবল ট্যাপ করে দিব। প্রথমে আমরা এই নামের মাত্রাতাগুলো দেখে নিব। মাত্রাতাগুলো অ্যাড করার জন্য আমরা প্রথমে শেষে একটি সংখ্যা দিব, এরপরে একটি লেসকেন দিব, এরপর নামের শুরুতে চলে গিয়ে আমরা একটি লেসকেন দিয়ে একটি সংখ্যা দিয়ে দিব। এরপর আমরা ডান একটি ক্লিক করে ওকেতে একটি ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে আমাদের সেই কাঙ্ক্ষিত মাত্রাতাটি চলে এসেছে। তো এটা হচ্ছে এই ফন্টের এক নম্বর মাত্রাতা। আপনারা কীভাবে মাত্রাতাগুলো চেঞ্জ করবেন, চেঞ্জ করার জন্য আপনারা নামের উপর ডাবল ট্যাপ করে এখান থেকে একটি কেটে এখানে দুই দিয়ে দিবেন। আর শুরুর থেকে একটি কেটে এখানে দুইটি দুই দিয়ে দেন, তাহলে আপনাদের দুই নম্বর মাত্রাতা চলে আসবে। এরপর আমরা ডানে ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে দুই নম্বর মাত্রাতাটি চলে এসেছে। তো এভাবে যদি আমরা এখান থেকে দুইটি কেটে তিন দিয়ে দিই তাহলে আমাদের এখানে তিন নম্বর মাত্রাতাটি চলে আসবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে চার নম্বর মাত্রাতাটি চলে এসেছে। তো এখন আমরা এই নামটির এই স্বরে ও বা স্বরে আ এই অক্ষরটি চেঞ্জ করে এখানে মডিফাই একটি স্বরে আ ব্যবহার করব। তার জন্য আমরা কি করব, নামের উপর ডাবল ট্যাপ করে দিব। এরপর আমরা স্বরের শুরুতে চলে যাব। স্বরের শুরুতে এসে আমরা এখানে দুটি প্লাস দিয়ে দিব। এখানে দুটি প্লাস দিয়ে আমরা ওকেতে ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন দুটি প্লাস দেওয়ার ক্ষেত্রে আমাদের স্বরে আটি চেঞ্জ হয়ে মডিফাই একটি স্বরে আ চলে এসেছে। খুবই চমৎকার লেভেলের একটি স্বরে আ চলে এসেছে। এরপর আমরা এখান থেকে এই রর যে রসিকাটি রয়েছে এই রসিকাটি চেঞ্জ করে এখানে মোটিফে একটি রসিকার ব্যবহার করব। তার জন্য আমরা নামের উপর ডাবল ট্যাপ করে এই রড রসিকারটি কেটে দিয়ে আমরা রড শুরুতে চলে যাব। রড শুরুতে এসে আমরা প্রথমে এখানে একটি প্লাস দিয়ে দিব, এরপর একটি সংখ্যা দিয়ে দিব, এরপর আমরা ডানে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের রসিকাটি চেঞ্জ হয়ে এখানে মোটিভে একটি রসিকার চলে এসেছে। তো এভাবে যদি আমরা এখানে নামের উপর ডাবল ট্যাপ করে এই সংখ্যাটি চেঞ্জ করে এখানে অন্য একটি সংখ্যা দিয়ে দেই তাহলে আমাদের সেই কয় নাম্বার রসিকাটি চলে আসবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে তিন নম্বর রসিকারটি চলে এসেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের নামটি মডিফাই করা হয়ে গিয়েছে। তো আপনারা এই ফন্টের আকার এবং একারগুলো কিভাবে চেঞ্জ করবেন? তো আকারগুলো চেঞ্জ করার জন্য আপনারা আকারের শেষে গিয়ে একটি সংখ্যা দিয়ে এরপর একটি প্লাস দিয়ে দিবেন, তাহলে আকার এখান থেকে চেঞ্জ হয়ে যাবে। এবং একারগুলো চেঞ্জ করার জন্য আপনারা যে অক্ষরের সাথে একারগুলো যুক্ত করতে চাচ্ছেন সেই অক্ষরের শুরুতে গিয়ে প্রথমে একটি স্টার দিয়ে দিবেন, এরপরে একটি সংখ্যা দিয়ে দিবেন, তাহলে আপনাদের একারগুলো চলে আসবে। এবং দীর্ঘিকারগুলো ব্যবহার করার জন্য আপনারা দীর্ঘিকারের শেষে গিয়ে আপনারা প্রথমে সেখানে একটি সংখ্যা দিয়ে দিবেন, এরপর একটি প্লাস দিয়ে দিবেন এবং সংখ্যাগুলো চেঞ্জ করলে আপনাদের আকার রসিকার দীর্ঘিকারগুলো চেঞ্জ হবে। তো এখন আমরা এই নামটি আমাদের গ্যালারিতে সেভ করব। গ্যালারিতে সেভ করার আগে আমরা নামটির এই কালারটি চেঞ্জ করে নিব। তো কালারগুলো চেঞ্জ করার জন্য আপনারা এই কোনারে থেকে বেছে নেবেন কালার অপশন। তো এই যে দেখতে পাচ্ছি আমাদের কালার অপশন রয়েছে, আমরা এখানে একটি ক্লিক করে দিব। তো বন্ধুরা এর আগে আমি একটি কথা বলে রাখি, আপনি যদি এখনও এই ভিডিওতে একটি লাইক না দিয়ে থাকেন তাহলে এখন এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন আর কমেন্টে আপনার মতামতটি লিখে যাবেন। তো আমি এখান থেকে একটি কালার এখান থেকে চয়েস করে বেছে করে নিব। তো আমি এখান থেকে একটি কালার দিয়ে দিতেছি। তো আপনাদের সেখানে মন মতো আপনাদের একটি কালার এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এই কালারটি দিয়ে দিলাম, এরপর টিক মার্কে একটি ক্লিক করে দিলাম। তো এখন আমরা এই নামটি আমাদের গ্যালারিতে সেভ করব। গ্যালারিতে সেভ করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছি শেয়ার অপশন রয়েছে, আমরা এই শেয়ার অপশনে একটি ক্লিক করে দিব। এরপরে আমরা এখান থেকে এগুলোকে উপরের দিকে তুলে এই অ্যারো আইকনে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এগুলোকে উপরের দিকে তুলে একেবারে নিচে থেকে আলটা সিলেক্ট করে দিব। তো আলট্রাটা সিলেক্ট করলে আপনাদের নামটা গ্যালারিতে এইচডি কোয়ালিটিভাবে সেভ হবে। এরপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে একটি ক্লিক করে দিব, তাহলে আমাদের নামটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর আমরা পিক্সেল অ্যাপ থেকে বেরিয়ে আসবো। পিক্সেল অ্যাপ থেকে বেরিয়ে আমরা ফটোলিপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। তাই আমি এর ক্ষেত্রে ফটোলিপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিচ্ছি। তো বন্ধুরা ফটোলিপ অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আপনাদের এখানে ফটোলিপ অ্যাপ্লিকেশনটি সাইন ইন করতে বলতে পারে, আপনারা ফটোলিপ অ্যাপ্লিকেশনটি সাইন ইন করে নেবেন। আর ফটোলিপ অ্যাপ্লিকেশনটি দিয়ে কাজ করার সময় আপনাদের অবশ্যই ইন্টারনেট কানেকশন অন রাখতে হবে। এরপর আমরা ফটোলিপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে আমরা উপরে দেখতে পাচ্ছি লেখা আছে এডিট ফটো, আমরা এডিট ফটোতে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে অ্যালাউ করে দিব। তো বন্ধুরা এইমাত্র আমরা পিক্সেল অ্যাপ থেকে যেই নামটি সেভ করেছিলাম আমরা সেখান থেকে সেই নামটির উপর একটি ক্লিক করে দিব, তাহলে আমাদের নামটি এখানে চলে আসবে। এরপর আমরা নিচের থেকে দেখতে পাচ্ছি লেখা আছে এআই ফিল্টার, আমরা এআই ফিল্টার উপর একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখান থেকে এই যে কন্টিনিউতে একটি ক্লিক করে দিব।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের নামটি অলরেডি ফিল্টার মারতে শুরু করে দিয়েছে। তো এখান থেকে আপনাদের যে ফিল্টারটি ভালো লাগে আপনারা সেখান থেকে সেই ফিল্টারটি সিলেক্ট করে করে বেছে নেবেন। এখানে অনেক ফিল্টার রয়েছে, আপনাদের যেটা ভালো লাগে এখান থেকে সেটা বেছে নেবেন। তো বন্ধুরা দেখতেই পেলেন আমাদের নামটি একটি ডিজাইন দিয়েছে। তো এই ডিজাইনটির ক্ষেত্রে আমাদের নামটি এখানে বোঝা যাচ্ছে না, তার জন্য আমরা এখান থেকে দুই নাম্বার বা তিন নাম্বার অপশনটি সিলেক্ট করে নিব। আমি দুই নাম্বার অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমাদের নামটি আবারও সেখান থেকে এআই ফিল্টার মারতে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের নামটি খুবই চমৎকার এবং খুবই অসাধারণ একটি ডিজাইন দিয়ে দিয়েছে। এরপর আপনারা এখান থেকে যে কোনো একটি ফিল্টার বেছে নেবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ফিল্টার রয়েছে, আপনাদের যেটা ভালো লাগে সেটা বেছে বেছে ট্রাই করে নেবেন। তো এখানে অনেক ফিল্টার দেওয়া রয়েছে, আমার পক্ষে তো সবগুলো দেখানো সম্ভব না। এরপর আমি দু একটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই ফিল্টারটাও খুবই চমৎকার একটি ফিল্টার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের খুবই চমৎকার একটি ডিজাইন এখানে দিয়ে দিয়েছে। এরপর আপনারা এখান থেকে এই ফিল্টারটি সিলেক্ট করে দেখে নিতে পারেন। এখানে প্রচুর ফিল্টার রয়েছে, আপনারা যে সিলেক্ট করে করে বেছে নেবেন, আপনাদের যেটা ভালো লাগে সেই ফিল্টারটি এখান থেকে চয়েস করে নেবেন। তো আমি এখান থেকে একটি ফিল্টার চয়েস করে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা ধরুন যে আমাদের কাছে এই ফিল্টারটি ভালো লেগেছে, তো এই ফিল্টারটি ভালো লেগে এখন আমরা এই নামটি গ্যালারিতে সেভ করব। গ্যালারিতে সেভ করার জন্য আমরা এখান থেকে এই টিক মার্কে একটি ক্লিক করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে সেভ অপশন রয়েছে, আমরা এই সেভে একটি ক্লিক করে দিব। সেভে ক্লিক করার সাথে সাথে আমাদের নামটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আমাদের আজকের মোটিফাই ফন্ট। তো ফন্টটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে।